এই 1100 টাকা।
আর দুই জোড়া নিলে 1000 টাকা।
দুই একসাথে নিলে একদম 2000 টাকা।
বন্ধুগণ 1000 টাকা পেয়ার লক্ষা কবুতর, যার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থেকে সংগ্রহ করে নেবেন।
1300।
1200 করে দেন ভাই।
আচ্ছা দিলাম 1200 দান।
দর্শক কিন্তু দেখেন 1200 টাকা বিনিময়ে নিতে পারবেন মুখী কবুতরটা। পাশাপাশি দেখেন নর মাদি same to same, fully jet spring কবুতর রয়েছে। এটা কিন্তু রেসার কবুতর, মাক্সি রেসার।
জি মাক্সির আছে,
আলহামদুলিল্লাহ আমরা দেখানোর চেষ্টা করি, দুটো ডিম রয়েছে।
দুইটা ডিম কমপ্লিট, একদম 1000 টাকা দাম।
বন্ধুগণ দেখেন যার ভালো লাগে, বন্ধুগণ দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি ফুল আলহামদুলিল্লাহ। দুটো মুরগি রয়েছে। দর্শক যদি নিতে চাই জোড়াটা দাম বলে দেন ভাই।
যারাটা ভাই একদম 1500 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সকল বিয়াসদের আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। নতুন একটা প্রতিবেদন না আলম ভাই লফটে রয়েছি। আলম ভাই লফটে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে, সবগুলো পেয়ার আমরা দাম দর্শকের দেখানোর চেষ্টা করবো। কোনো পেয়ার যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনের নাম্বার থেকে সংগ্রহ করে নেবেন। ডিম সহ কিছু জাক কবিতা রয়েছে, নিতে পারবেন মাত্র 1000 টাকা। পাশাপাশি বন্ধু দেখতে পাচ্ছেন ব্ল্যাক লেজ একটা শার্টিং কবিতা রয়েছে, নিতে পারবেন মাত্র 1000 টাকা বিনিময়। বন্ধুগণ আরও কিছু মুরগি রয়েছে, ফার্মি মুরগি নিতে পারবেন অবিশ্বাস্য কম দামে। চলুন এই আপনাদের অনার রয়েছে আলম ভাই, কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
বরাবর মতো আলহামদুলিল্লাহ আছি ভালো। বরাবর মতো নতুন কালেকশন ভাইয়া।
জি ভাই, আজকে সব নতুন কালেকশন, আর দামটাও খুব হাতে লাগালে থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
আমার দর্শক ভাইরা কবুতরগুলো আপনার চ্যানেলের মাধ্যমে কালেকশন করতে পারবে। আর সবটাই বললাম না, কিছু কথা রাখলাম, ভিডিওটা যেন পুরাটা দেখে যে আসলে ভিডিওটার মধ্যে কম দাম না বেশি দাম, কারণ এটা একটা মহব্বতের চ্যানেল।
জি কি আছে
এই চ্যানেলটা সবাই যেন শেয়ার করে দেয় আর বেশি বেশি যেন দেখে, আমরা সবসময় যেন কম দাম দিতে পারি। আর ঠিকানাটা তো ভাই বরাবরই কাশীপুর হাতিমারা কলেজের পাশে। কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে আমার ফোন দিলে ইনশাল্লাহ আমি আগায় নিয়ে আসবো। যদি কেউ না আসতে চায় বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি 24 ঘন্টা ইনশাল্লাহ।
আলম ভাই, ভিডিও শুরু করে দিই। দেখতে পাচ্ছি আলম ভাই
হ্যাঁ ইনশাল্লাহ। জি ভাই, এটা রেড চেকার ভাই।
রেড সেকার রানিং পেয়ার ভাই, নরকোটা মাদি কোটা ভাই।
জি জি, একদম ফুল রানিং। ডাইনেরটা নর, বামেরটা মাদি।
দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ এবং সেম টু সেম চোখ দেখানোর চেষ্টা করি। কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার রয়েছে ভাইয়া। দাম বলেন দর্শক কথা।
জি একদম 1500 টাকা ভাই।
জি ভাই। বন্ধুগণ 1500 টাকা বিনিময়ে রেসার কবুতর নিতে পারবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরেকটা কবুতর রয়েছে, এক্সিবিশন কবুতর ব্ল্যাক সেক ভাই, রানিং পেয়ার ভাই, Full running.
জি একদম ফুল রানিং। হুম
900 মতো বাম পাশে ডান পাশে মাদি কবুতরটা।
জি জি।
আলহামদুলিল্লাহ বন্ধুগণ একটু দেখানোর চেষ্টা করি, কাছে না দেখেন কতটা কাকের ঠোঁট ভাই।
তার একটু কবুতরগুলো সাইজ দেন অবস্থা তার,
হ্যাঁ বিগ সাইজ ভাই। ভাই জোড়াটা দাম বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
একদম 3000 টাকা ভাই।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকা বিনিময়ে বর্তমান যুগে নিতে পারেন এক্সিবিশন কবুতরটা, বিগ সাইজের ভিতরে জোড়াটা রয়েছে। যার পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে নাম্বার থেকে সংগ্রহ করে নেবেন।
দেখতে পাচ্ছেন বন্ধুগণ আরেক জোড়া কবুতর রয়েছে লাইট কালারের ভিতরে এক্সিবিশন কবুতর ভাইয়া, মিলি রানিং পেয়ার, নয় সম্ভবত সামনেটা পিছেরটা মাদি কবুতর।
জি মিলি, হ্যাঁ রানিং পেয়ার। জি ভাই,
বন্ধুগণ এটা আমরা কিচেনে দেখানোর চেষ্টা করি কাছে নিয়ে, দেখতে পাচ্ছেন টোটা কিন্তু একবারে পাথর চোখের ভিতরে দুটো কবুতর রয়েছে, সেম টু সেম কালার, আলহামদুলিল্লাহ same to same quality full. ভাই দাম পড়তেন দর্শকদের এই পেয়ারটা না ভাই আর কমে দেন ভাই একদম।
আমরা চাইলে ভাই 5000 টাকা, আজকে 3500 টাকা যান একদম।
বন্ধুগণ মাত্র 3500 টাকা বিনিময়ে এক্সিবিশনটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4 পিস কবিতর রয়েছে, লক্ষা কবিতর, একবারে ফ্যামিলি প্যাকেজ ভাই, বাগানে নে ভাই।
হ্যাঁ
ভাই কেমনে কিনে জোড়া আছে নাকি ভাই?
হ্যাঁ, জোড়া একদম পিওর জোড়া জোড়া আছে। কেউ যদি, হ্যাঁ না রানিং না, 3-4 ফেদার করে হয়েছে নিউ অর্ডার।
রানিং পেয়ার নিউ আইডাল নর্মাদি আছে ভাই।
হ্যাঁ অবশ্যই,
দর্শক কিন্তু নর্মাদি আছে, 4 পিস কবিতর রয়েছে, 4 পিস কিন্তু সম্পূর্ণ রম আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ টেল রয়েছে ভাইয়া। দাম পড়ে দেন দর্শকদের।
এক জোড়া নিলে ভাই এই 1100 টাকা, দুই জোড়া একসাথে নিলে একদম 2000 টাকা।
জি আর দুই জোড়া নিলে দর্শকের বন্ধুগণ 1000 টাকা পেয়ার লক্ষা কবিতর, যার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থেকে সংগ্রহ করে নেবেন আলমের কাছ থেকে, মাত্র 1000 টাকা জোড়া, দুই জোড়া একসাথে 2000 টাকা। বন্ধুগণ বোল্ডার সাইজের ভিতরে আরেক জোড়া শৌখিন কবিতর রয়েছে বিগ সাইজের ভিতরে হোয়াইট কালার ভাইয়া, এ রানিং পেয়ার, মাদি খেলে ভালো পারতেছে ভাই।
জি ভাই, একদম ফুল রানিং। হ্যাঁ ডিম পাড়ার।
হ্যাঁ ডিম পাড়ার উপযুক্ত সময় হয়ে গেছে ভাই, 9টার পাশাপাশি মাদি রয়েছে ভাই।
হ্যাঁ জি,
দর্শক এই পেয়ারটার দাম বলে দেন ছোটো করে।
এটা ভাই 4000ও না, 3500ও না, একদম 3000।
হ্যাঁ বন্ধুগণ দেখতে পাচ্ছেন 3000 টাকা বিনিময়ে বোল্ডার সাইজের শৌখিনটা নিতে পারবেন আলম ভাই কাছে, একবারে ফুললি ফ্রেশ আলহামদুলিল্লাহ, যার পছন্দ ভালো লাগে মাত্র 3000 টাকা নিতে পারবেন এই পেয়ারটা। বন্ধুগণ আরেকটা পেয়ার রয়েছে লক্ষা কবিতর, দুটা দুই কালার, একটা সবজি পাশাপাশি একটা ব্ল্যাক ভাই, নরকোনা মাদি কোনা ভাই।
জি জি, এই সবজিটা নর, বেলা একটা মাদি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ বন্ধুগণ দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেম টু সেম টেল রয়েছে, অস্থির নর্মাদি সেম টু সেম।
একদম টেল গোলা দেখেন। হ্যাঁ
যার পছন্দ ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন স্ক্রিনে নাম্বার দিয়ে। আলম ভাই নাম্বার শুরু করে
জি ভাই, মাত্র 1200 টাকা, একদম 1000 টাকা দাম।
একদম। বন্ধুগণ দেখেন যার ভালো লাগে একটা পেয়ার আছে মাত্র 1000 টাকা ভাই সংগ্রহ করতে পারবেন লক্ষা কবিতাটা। বন্ধুগণ আরেক জোড়া কবিতা রয়েছে বাগদাদি হোমা কবিতা আলম ভাই, রানিং পেয়ার ভাই, ফুল রানিং পেয়ারটা, এই যে নর এই যে মাদি, আলহামদুলিল্লাহ সুস্থ সবল রয়েছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে আলম ভাই।
জি ভাই, একদম ফুল রানিং। অবশ্যই।
কত এই পেয়ারটা ভাই?
এই প্যাডটা একদম 1500 টাকা ভাই,
বন্ধুগণ 1500 টাকা করে নিতে পারবেন এই পেয়ারটা, যার ভালো লাগে।
1400 টাকা করে দেন যান।
1400,
আপনার স্যালারি যান আরো 100, 1300 একদম।
1300 টাকা।
জি
বন্ধুগণ আরেক জোড়া কবিতা দেখতে পাচ্ছেন, এটা কি লোটন ভাই?
জি, লোটন
আলহামদুলিল্লাহ হাড়িতে একদিন ডিম দেখেছি ভাই, একটা ডিম পারছে, দুটো ডিম কমপ্লিট হলে দর্শক নিতে পারবো তো।
একটা ডিম পারছে। অবশ্যই দেওয়া যাবে,
বন্ধুগণ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার রয়েছে, যার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নেবেন।
একদম গ্যারেন্টি পোল্ট্রি দেওয়া, ইন্ডিয়ান লোটন অরিজিনাল,
জি ভাই,
একবারে 1800 টাকা ভাইয়া।
জি ভাই। বন্ধুগণ দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ আছে, যার ভালো লাগে পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র 2800 টাকা বিনিময়ে লোটন কবিতাটা ডিম সহ।
আলম ভাই আরেক জোড়া কবুতর রয়েছে বুট ঠোঁটের ভিতরে কাগজি কবুতর ভাই, একবার ঠোঁটটা কিন্তু বুট ঠোঁট ভাই, পাশাপাশি নর্মাল দুটোটাই সুইটাল রয়েছে।
জি, কাগজি কবুতর। একদম অরিজিনাল কাগজি। হ্যাঁ, চুটালা।
আলহামদুলিল্লাহ দুটো কবুতর কিন্তু সেম টু সেম রয়েছে। আমার দর্শকরা নিতে চান ওটা দাম বলে দেন ভাই।
একদম 1200 টাকা ভাইয়া,
বন্ধুগণ দেখতে পাচ্ছেন 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন কাগজি কবুতরটা এবং সুইটাল নর্মাদি সেম টু সেম রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করি, এই যে নটটা বুট ঠোঁটের, পাশাপাশি মাদিরা কিন্তু বুট ঠোঁটের। যার পছন্দ হয় ভালো লাগে মাত্র কত বেলা আলম ভাই?
1200 টাকা একদম।
আলম ভাই আরেক জোড়া কবুতর রয়েছে সবজির রেসার কবুতর।
জি ভাই,
দর্শক কিন্তু দেখানোর চেষ্টা করি ঠোঁটটা আর চোখটা দেখেন, বিগ সাইজের ভিতরে জোড়াটা নর্মাদি কিন্তু অ্যাক্টিভ রয়েছে ভাই, অল্প কিছু ডিম বাচ্চা করতে পারবে জোড়াটা।
একদম সেম টু সেম। জি, জোড়া একদম 1500 টাকা ভাই।
ভাই কত টাকা জোড়াটা ভাই? বন্ধুগণ যার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনের নাম্বার থেকে 1500 টাকা বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এটা দুটো কবুতর রয়েছে দুই কালার ভাই, একটা সিরাজি পাশাপাশি একটা গোল্লা কবুতর।
হ্যাঁ, একটা হলো গোল্লা কবুতর, হ্যাঁ দেশি।
ভাই জোড়াটা কত রাখা যাবে ভাই?
জোড়া আজকে অফার মাত্র 1000 টাকা।
অফার। বন্ধুরা সিরাজির নটটা পাশাপাশি গোল্লা কবুতর রয়েছে মাদিরা, দুইটা একসাথে মাত্র 1000 টাকা বিনিময়ে সংগ্রহ নিতে পারবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে মুখী কবুতর ভাই, ফুললি জেড স্প্রিং, পাশাপাশি নর মাদি দুটোটা সেম টু সেম আলহামদুলিল্লাহ সুইটাল রয়েছে।
জি, মুখী। হ্যাঁ, একদম হ্যাঁ,
আর দর্শক নিতে চাই এই পেটটা দাম বলে দেবেন ছোটো করে ভাই, একদম 1200 করে দেন ভাই।
এটা 1400, 1300। আচ্ছা দিলাম 1200 দান।
দর্শক কিন্তু দেখেন 1200 টাকা বিনিময়ে নিতে পারবেন মুখী কবুতরটা, পাশাপাশি দেখেন নর মাদি same to same fully jade spring, যার পছন্দ হয় ভালো লাগে এই পেটটা সংগ্রহ করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুগণ একবারে নর্মাদি সেম টু সেম রয়েছে মাত্র 1200 টাকা। বন্ধুগণ আরেক জোড়া কবুতর রয়েছে একবারে রাজগোল্লা ভাইয়া।
জি,
বন্ধুগণ আলহামদুলিল্লাহ হাড়িতে ডিম পারছে নাকি ভাই?
না পারে নাই, তবে প্রস্তুতি নিছে।
পারবো বলে প্রস্তুতি চলতেছে, দুজনে মিলে মোহাব্বত করতেছে ডিমটা কবে পারা যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
ভাই জোড়াটা ফুল রানিং না? দাম বলে দর্শক তুলতেছে সেটা।
আজকে একদম 1200 টাকা ভাই।
রাজগোল্লা কবুতর 1200 টাকা বিনিময়ে নিতে পারবেন। দেখেন original colouring same to same same to same জুটি, যার পছন্দ হয় ভালো লাগে এই পেটা সংগ্রহ করে নেবেন। নটটা কিন্তু ফুল স্প্রিং ম্যাডাম ভাই, যার ভালো লাগে পছন্দ হয় মাত্র 1200 টাকা হলে রাজগোল্লাটা সংগ্রহ করতে পারবেন।
জি
আরেক জোড়া কবিতর রয়েছে, এটা কিন্তু রেসার কবুতর, মাক্সি রেসার।
জি, মাক্সিরা স্যার,
আলহামদুলিল্লাহ আমরা দেখানোর চেষ্টা করি দুটো ডিম রয়েছে, এই দুটো লাইট কালার ভাই একবারে।
দুইটা ডিম কমপ্লিট একদম বাচ্চা ভাই, 100 100। হ্যাঁ, একদম লাইট কালার।
দর্শক কিন্তু দেখেন তার চোখ সেম টু সেম রয়েছে, কোয়ালিটি ফুল আলহামদুলিল্লাহ। দুটো জমা ডিম সহ এই পেটে দর্শক দাম বলে দেবেন।
এটা একদম ভাই 1500 টাকা।
বন্ধুরা আমরা একটা হাড়ির থেকে নামিয়ে দেখাই, এই যে ছিল মাদিটা, এই যে নটটা, দেখেন দুইটা কবুতর একবারে সেম টু সেম, যার পছন্দ হয় ভালো লাগে মাত্র 1200 নিতে পারবো নাকি ভাই?
জি, 1500 টাকা একদম।
1500।
জি
বন্ধুগণ আরেক জোড়া কবিতা রয়েছে, সবজি রেসার কবিতর ভাইয়া, এক রানিং পেয়ার ভাই, বেবি নর্মাদি মানে কনফার্ম, ডান পাশে নর বাম পাশে মাদি কবুতরটা।
জি না রে বেবি। হ্যাঁ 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 জি জি আবার দুই পর হয়েছে
আলহামদুলিল্লাহ বাদ ভাই উপরওয়ালার ইচ্ছা। ভাই দুটো দাম বলে দেন দুটোটা।
মাত্র একদম 700 টাকা ভাই।
জি বন্ধুরা 700 টাকার বিনিময়ে রেসার কবুতর, যার পছন্দ হয় ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন স্ক্রিনের নাম্বার থেকে। বন্ধুগণ মনের মতো আরেক জোড়া রাজগোল্লা কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। এটা কি হাড়িতে ডিম আছে গেলাম ভাই?
হ্যাঁ অবশ্যই দেখা দেন।
দর্শক কিন্তু আমরা ডিম অবশ্যই দেখে দেবো, জমা ডিম রয়েছে রাজগোল্লার, দেখতে পাচ্ছেন বন্ধুগণ। ভাই জমা ডিম সহ দর্শক এই পেয়ারটার দাম বলে দেন।
এটা 1200 টাকা একদম ভাই।
বন্ধুগণ দেখেন মাদি কিন্তু অলরেডি অ্যাক্টিভ এবং নর মাদি করার জন্য ডিম সেম টু সেম চোখ রয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সেম 1200 টাকা
মাত্র কত ভাই? আরেক জোড়া কবিতর রয়েছে আলহামদুলিল্লাহ, গিরিজেল কবিতর ভাই রানিং।
একদম ফুল রানিং ভাই,
বন্ধুগণ দেখেন তার চোখের গিয়ার ঠোঁট আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ। এই পেটা দর্শকদের দাম বলে দেন ভাই।
একদম 2000ও না, আজকে মাত্র 1800 টাকা।
জি ভাই বন্ধুগণ 1800 টাকা বিনিময়ে নিতে পারবেন আসমান গিরিজেল জোড়াটা, যার পছন্দ হয় ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। বন্ধুগণ দেখতেছেন আরেক জোড়া কবিতর রয়েছে, কি করতে পারে ময়না যাক।
এটা ময়না যাক। হ্যাঁ ভাই,
বন্ধুগণ আলহামদুলিল্লাহ এটাও কিন্তু ডিম রয়েছে, এটা একটা জমা ডিম রয়েছে, নর মনে কামড়ে খেয়ে ফেলাবো ভাই, এত অ্যাক্টিভ নরটা।
হ্যাঁ ডিম এটাও তো গেছে। হ্যাঁ
ভাই জোড়াটা দাম বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা একদম 1200 টাকা না, 1000 টাকা আছে দাম।
বন্ধুরা 1000 টাকা বিনিময়ে নিতে পারবেন আজকে এই পেয়ারটা, যার ভালো লাগে জাক কবিতর বলে হয়।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা অনেকের পছন্দ হবো, ভালো লাগবো, ব্ল্যাকলেস শার্টিং কবিতর ভাই অরিজিনাল দেখতে পাচ্ছেন লাইট কালারের ভিতরে, নট দেখতেছে বাম পাশে, ডান পাশেটা মাদি কবিতর।
জি ভাই, জি জি
যদি কেউ পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে নাম্বার থেকে সংগ্রহ করে নেবেন। নর্মাদি সেম টু সেম রয়েছে ভাইয়া। কত রাখবেন বন্ধুরা ভাই?
এই জোড়াটা একদম 2000 টাকা ভাই।
বন্ধুরা দেখেন এই পেয়ারটা অনেকের পছন্দ হবে একটা পেয়ার আছে, সংগ্রহ করে নেবেন আলম বাড়িতে নাম থেকে, মাত্র 2000 টাকা বিনিময়ে নিতে পারবেন এই পেয়ারটা। বন্ধুগণ দেখছে আরেক জোড়া কবিতর রয়েছে, রেসার কবিতর ভাইয়া।
জি ভাই, এটা ভাই ইয়া স্যার রেড চেকার।
কি রেসার ভাই এটা? Red checker, ডান পাশে নর, ডান পাশে বাম পাশে নর।
জি জি হ্যাঁ হ্যাঁ খুব অ্যাক্টিভ ভাই এটা।
আলহামদুলিল্লাহ দুটো কবুতর সেম টু সেম রয়েছে, হ্যাঁ কিন্তু ফালাফালি করতে পাই।
হ্যাঁ
দেখেন বন্ধুগণ চোখটা কিন্তু একবারে সেম টু সেম চোখ রয়েছে দুইটা কবুতরের। ভাই দাম বলে দেন দর্শকদের জন্য।
একদম 1500 টাকা ভাই।
বন্ধুরা 1500 টাকা নিতে পারে রেসার কবুতরটা, যারা ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে আমাদের সংগ্রহ করে নেবেন। বন্ধুগণ আর একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে, ড্যানিশ কবিতা, 3 পটি লাল গেমেতে আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্যানিশ কবিতা ভাইয়া। নর না মাদি ভাই?
জি ভাই, এটা মাদি ভাই।
মাদি। দাম বলে দেন দর্শকদের উদ্দেশ্য।
হ্যাঁ মাদি একদম 1000 টাকা ভাই জান।
বন্ধুরা দেখেন 3 পটি লাল গেমেতে মাদিরা মাত্র 1000 টাকা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই আর একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে ভাই, নর না মাদি ভাই?
জি জি ভাই, এটা নর ভাই।
নর কবিতর, রানিং নর, আজকের কিন্তু রানিং নর।
হ্যাঁ আপনার রানিং নর।
কত ভাই জোড়াটা নরটা?
এই নটটা একদম 1000 টাকা ভাই।
বন্ধুরা 1000 টাকা নরটা নিতে পারবেন। দেখেন চোখ দেখেন, কবিতর দেখবেন একটা দুইটা কিনেন, চোখ দেখে কিনবেন বা ঠোঁট দেখে কিনবেন, বা কোয়ালিটি আলহামদুলিল্লাহ রয়েছে।
অবশ্যই
বন্ধু কথা আজ কবিতা রয়েছে সবজি রেসার কবিতর ভাই, রানিং পেয়ার ভাই।
জি ভাই, একদম ফুল রানিং।
বন্ধুগণ দেখেন নর মাদি সেম টু সেম, আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল একটা জোড়া রয়েছে। আর দর্শক যদি নিতে চায় এই জোড়াটা দাম পড়ে
আজকের অফারে মাত্র 1200 টাকা।
1200 টাকা ভাই।
জি
রেসার কবুতর 1200 টাকা নিতে পারবেন। যার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থেকে সংগ্রহ করে নেবেন। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দুটা ফার্মি মুরগি রয়েছে ভাই। এটা কি মোরগ মুরগি আছে ভাই?
হ্যাঁ, জোড়া জোড়া, একদম পিওর জোড়া।
বয়স কেমন ভাই?
এটা ভাই 3-4 মাস হয়েছে।
বন্ধুগণ দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি ফুল, আলহামদুলিল্লাহ দুটা মুরগি রয়েছে।
জি
দর্শক যদি নিতে চায় জোড়াটা দাম বলে দেন ভাই।
জোড়াটা ভাই একদম 1500 টাকা।
বন্ধুগণ দেখেন আপনার ছেলে অবশ্য মেয়ে অবসর সময় কাটানোর জন্য দুইটা মুরগি দিয়ে আপনি রাখতে পারেন।
হ্যাঁ একদম জোড়াটা পারফেক্ট। হ্যাঁ
বর্তমান যুগে কিন্তু মোবাইল দিয়ে কিন্তু ছেলে পেলে নষ্ট হয়ে গেছে। আপনার দুইটা কবিতর বা দুইটা মুরগি কিনে দেন, আপনার ছেলে কিন্তু ঘরে থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো। চলুন আলম ভাই ভিডিও শুরু করে দিই।
ইনশাল্লাহ।